ইসমাইল, রায়হান, দাঁড়া দাঁড়া।
কিরে?
পুজোর তো ছুটি দিয়ে দিল, আজ সন্ধ্যে থেকে আমাদের পুজোর অনুষ্ঠান শুরু হবে, অনেক মজা করবো। কিন্তু স্কুল ছুটি দিয়ে দিল, তোদের দেখা পাবো না, তাই মনটা খারাপ রে।
আরে রতন, মন খারাপের কি আছে, মাত্র কয়েকটা দিনই তো।
হ্যাঁ, রাইহান তো ঠিকই বলেছে, এক সপ্তাহ পর আবার তো আমাদের দেখা হবে।
কাজ করলে কেমন হয়, পুজোর দাওয়াত রইলো, তোরা দুজন আমার বাড়িতে চলে আসবি, একসাথে খুব মজা করব।
আচ্ছা ঠিক আছে, আমরা যাব তোদের পুজোতে, নাকি বলিস রাইহান?
আমি যেতে পাবো কিনা শিওর না রে, আমার বড় ভাই মনে হয় যেতে দিবে না।
যেতে দেবে না কেন? তোরা কি পুজো করবি? তোরা শুধু দেখবি।
আরে দিবে দিবে, না দিলে তুই চুরি করে আসবি, আমি তোর জন্য রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তুই আমার জন্য অপেক্ষা করিস, আমি সময় মতন চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, থাক বন্ধু, আমার বাড়তে কাজ আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা।
এই রাইহান, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
আমার একটা হিন্দু ক্লাসমেট আছে, আমাকে আর ইসমাইলকে ওদের পুজোতে দাওয়াত দিয়েছে, তাই আমরা সবাই ওদের পুজো দেখতে যাবো আর কি।
আচ্ছা রাইহান, তুমি আমাকে বলো তো পূজা কাদের উৎসব?
হিন্দুদের।
আচ্ছা বলো তো মুসলমানদের উৎসব কি কি?
ঈদুল ফিতর এবং ঈদুল আজহা।
আচ্ছা, তোমার হিন্দু বন্ধু কি কখন আমাদের ঈদুল আজহা এসেছিল?
না।
তাহলে তুমি তাদের উৎসবে কেন যাবা? আমাদের কুরবানিতে যেসব গরু জবাই করা হয় তারাকে তারা কি বলে ডাকে জানো?
জি জানি, তাকে তারা মা বলে ডাকে।
ওরা জানে ওদের মাকে জবাই করা হচ্ছে, তাই ওরা আমাদের কুরবানিতে আসে না। কিন্তু তুমি জানো না পূজাতে আল্লাহর সাথে শিরিক করা হয়, তাও তোমরা যাবা কেন?
ভাইয়া আমরা তো পূজা করতে যাব না, রতন দাওয়াত দিয়েছে তাই আমরা শুধু যাব।
তোমরা পূজা করবে না, সিজদা করবে না, ঠিক আছে, কিন্তু যেখানে আল্লাহর নামে শিরিক করা হচ্ছে সেখানে যদি আল্লাহর আযাব গজব নেমে আসে, সেখানে তৎক্ষণাৎ যদি আল্লাহর গজব এবং আযাব নেমে আসে, তখন আল্লাহর গজব এবং আযাব কি দেখবে তোমরা এখানে পূজা দেখতে গেছো না পূজা করতে গেছো? মনে যদি আল্লাহর গজবের ভয় না থাকে তাহলে তুমি যাও।
না না ভাইয়া কি বলেন, আল্লাহর গজবে কেন থাকবো, আল্লাহর গজব কিভাবে সহ্য করব?
এবং সেখানে কিন্তু গান বাজনা হবে, যা ইসলামে কঠোরভাবে নিষেধ। আল্লাহকে ভয় করো, মনে রাখবে সবাইকে কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তখন কি জবাব দিবে? আল্লাহ যদি বলে ওখানে আমার নামে শিরক হচ্ছিল, ওখানে কেন গেছিলে, তখন আল্লাহকে তুমি কি বলবা?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাব না।
আচ্ছা তুমি তাহলে ঘরে যাও।
রাইহান, রাইহান, তুই আমার সাথে এমনটা না করলে পারতি, তোর জন্য রাস্তার মোড়ে সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়েছিলাম।
দোস্ত, আমার ভাই আমাকে বুঝিয়ে বলেছে মুসলমানরা কেন হিন্দুদের পুজোতে যাওয়া নিষেধ।
নিষেধ? কেন নিষেধ বলতো?
তাহলে শুন।
এ রায়ান, ইসমাইল, দাঁড়া দাঁড়া, তোদেরকে এত করে পুজো আসতে বললাম, তোরা আসলি না কেন?
রতন সরি রে, আমাদের পূজায় আসার নিষেধ ছিল।
নিষেধ? কে নিষেধ করেছে তোদের? তোদের জন্য সন্দেশ আর কত রকমের ফল আর প্রসাদ রেখেছিলাম, তোরা আসবি মজা করব, কিন্তু তোরা আসলি না। তোদের আসতে কে মানা করেছিল?
আমাদের ধর্মে আসার নিষেধ ছিল রে। আমরা যখন কুরবানি দিই তোদের ধর্মে একটা গুরুত্বপূর্ণ পশুকে জবাই দিই, এই জন্য তোরা আমাদের উৎসবে আসিস না। তোরাও তোদের পুজোয় আমাদের প্রতিপালক আল্লাহর সাথে শিরিক করিস, এই জন্য তোদের পূজা আমাদের যাওয়া নিষেধ।
শিরিক? শিরিক আবার কি?
আল্লাহর সাথে কাউকে মিলানো হলো শিরিক।
আল্লাহ ছাড়া অন্য কারো নিকট দোয়া করা, কোরবানি করা, মানত করা, এগুলা হলো শিরিক।
আমরা তো আল্লাহর কাছে প্রার্থনাও করি না, কুরবানিও করি না, তার মানে তোরা কি আমাদের ধর্মকে দেখে হিংসে করিস?
আরে না না, হিংসা করবো কেন? আল্লাহ তাআলা আমাদের অন্য ধর্মকে পালন করতে এবং বাধা দিতে নিষেধ করেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের।
ও আচ্ছা, সুন্দর তো, লাকুম দিনুকুম, তারপর যেন কি?
লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন।